ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালতে সময় টিভির প্রতিবেদক আসিফ হুসাইনের উপর হামলার প্রতিবাদে আজ রোববার রাজধানীর কারওয়ান বাজারে গণমাধ্যম কর্মীরা মানববন্ধন করেছেন।
আদালতের ভেতরে বিচারকের সামনে এই প্রথমবারের মতো আসলে আমার মনে হয় যে পুরো বিশ্বের মধ্যে এ ধরনের ঘটনা ঘটলো। ঘটে গেল প্রায় আজকে তিন দিন, তার মধ্যে আসলে আমরা সরকার বলেন কিংবা আইনজীবী সমিতি বা যে কোনো কারো কাছ থেকে কোনো ধরনের মানে কোনো ধরনের বক্তব্যই আমরা পাইনি।
মানববন্ধনে তারা অভিযুক্ত আইনজীবীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ এবং তাকে আদালত থেকে বহিষ্কারের দাবি জানান। গত চার সেপ্টেম্বর সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেফতার সাংবাদিক মঞ্জুরুল আলমের পান্না জামিন শুনানি চলাকালে আসিফ হোসাইন হামলার শিকার হন। তার অভিযোগ, আইনজীবী মহিউদ্দিন মাহি তাকে মারধর করেছেন। যদিও অভিযুক্ত আইনজীবী এই অভিযোগ অস্বীকার করেছেন। মানববন্ধনে উপস্থিত গণমাধ্যম কর্মীরা বলেন, আদালতের মতো সুরক্ষিত জায়গায় বিচারকের সামনে একজন সাংবাদিককে মারধর করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া
এরকম কোনো নজির কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখতে পাই না। তো সে জায়গাতে এখনো পর্যন্ত আমরা সংশয়ে রয়েছি, যারা এই ঘটনায় জড়িত তাদেরকে শাস্তির আওতায় আনা হবে কি হবে না।
দিন শেষে দেখা যায় যে রাজনীতিবিদ মার খেলে, পুলিশ মার খেলে, ডাক্তার মার খেলে আমরা যেভাবে প্রতিবাদ করি, ঝাঁপিয়ে পড়ি এবং জনগণ আমাদের কাছে প্রশ্ন রাখে সাংবাদিক কি করছে। কিন্তু সাংবাদিক যখন মার খায় তখন জনগণও প্রশ্ন রাখে না, প্রশাসনও প্রশ্ন রাখে না, কেউ
হয়নি। সময় টিভির সাংবাদিক ফারুক ভুইয়া এ ঘটনাকে নজিরবিহীন বলে অভিহিত করে বলেন, এই ঘটনা দেখিয়ে দিল বিচারের বাণী নির্ভীতে কাঁদে। তিনি এই ঘটনার বিচার নিয়ে সংশয় প্রকাশ করেন। একাত্তর টিভির সাংবাদিক শাহনাজ শারমিন বলেন, সাংবাদিকদের উপর নির্যাতন এখন যেন প্রতিষ্ঠিত হয়ে গেছে এবং তারা সর্বত্র মার খাচ্ছেন। তিনি আরো বলেন, সাংবাদিকরা নির্যাতিত হলে আগে সরকারের উচ্চ পর্যায় থেকে সুরাহা করা হতো, কিন্তু এখন সেই প্রতিবাদও হয় না। এর কারণ হিসেবে তিনি সাংবাদিকদের মধ্যে ঐক্যের অভাবের কথা উল্লেখ করে সবাইকে এক হওয়ার আহ্বান জানান।
পক্ষ থেকে আনুষ্ঠানিক বিবৃতি হচ্ছে না, তাদের দু একজন উপদেষ্টা যেটা বলছেন একটা নিন্দা জানাচ্ছেন, তাও সাংবাদিকদের প্রশ্নের পরিপ্রেক্ষিতে।
আমরা আসলে একজন আইনজীবীর বিচার চাই না। আইনজীবীর পোশাকে যারা সন্ত্রাসীপনা করছে, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, তাদের আইনজীবী সনদ অবিলম্বে বাতিল করা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে রাষ্ট্রের বুকে একটি দৃষ্টান্ত।
মানববন্ধনে উপস্থিত সকল গণমাধ্যম কর্মী সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা এবং স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেওয়ার দাবি জানান। তারা এজলাসে হামলার মতো ঘটনাকে লজ্জাজনক বলে অভিহিত করেন। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।